ফজর শুরু হয় ঘুমের প্রহর, বিলাপে প্রহরে কেটে যায় ঘুমন্ত শরীরের অবচেতন মন। তারপর তারপর অঘোরে ঘুমে কেটে গেছে দীর্ঘ সময়। হুটহাট এলোপাতারি শব্দে কিছুটা চেতন ফেরে। ঘুমের শেষে খোঁয়াড়ি হয়ে যাওয়া, জোহরে ফের চেতনে অবচেতনে পার্থক্য তৈরি করা। তারপর কেটে গেছে বেশ খানিক বিচ্ছিন্ন দৈবাত। আসরে ফের উদ্দেশ্যহীন গন্তব্য। না, উদ্দেশ্যহীন ঠিক নয়, ঘটনার নাগালের কাছাকাছি সব সময় অভিসন্ধি নয়। মাগরিবে হাসিল হয়ে যায় কার্য। কেবল কি কার্য? জোরালো এক কার্যকারণ মিলে গেছে এ যাত্রায়। জোরালো এক কার্যকারণ মিলে গেছে এ যাত্রায়।